সিনেমা মনে হয়েছে আমার কাছে ইনসাফ। টেলিভিশনের যাকে ফ্রি দেখতে পারি আরে ভাই কেন আমি টাকাতে টিকিট কিনে দেখবো আমি? হ্যাঁ,
taandob মুভি নিয়ে মুখ খুললেন মুভিটির প্রযোজক ইকবাল। তিনি বলেন, মুভিটি মুভি হয়নি, এটি কোনো ঢালিউড বা হলিউডের কোনো কাঁপানো মুভি নয়, এটি একটি নাটক। বলছি সব বিস্তারিত, সঙ্গেই থাকুন।
আমি কিন্তু সিনেমা দেখিনি, আমি কিন্তু এই তার কিন্তু নাটকে দেখছি, আমি সিনেমা মনে হয় না আমার কাছে। একটা ওটিটি প্ল্যাটফর্ম মনে হয়েছে আমার কাছে, ঠিক আছে।
বেড়া লিচুর বাগান।
taandob মুভিটি নিয়ে দর্শকদের মাঝে শোরগোল দেখা যাচ্ছে এবং তাণ্ডবটির প্রযোজনা প্রতিষ্ঠান বলেন, taandob মুভিটি পাইরেসি হওয়ার জন্যেই এই সব কিছু হচ্ছে।
এবার পাঁচজন না দশজন বিশ জন অ্যারেস্টেড হবে যদি প্রয়োজন হয়। যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন ভবিষ্যতে, আমরা কিন্তু এক বিন্দুও ছাড় দিব না।
taandob মুভির প্রযোজনা প্রতিষ্ঠান বলেন, taandob মুভিটি যারা বা যে পাইরেসি করেছে তাদেরকে এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। এটি নিয়ে কাজ করছে প্রশাসন। এতটুকুই সংক্ষিপ্ত নিউজ জানাচ্ছি। পরবর্তী আপডেটে নতুন আপডেট এবং নতুন খবরগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।